যে কোনো সেলিব্রিটির সাথে ছবি কিভাবে বানাবেন দেখেন, এখানে আমি virat kohli এমনকি শাকিব খান, সালমান খান, আরোহী মিম, আমি কিন্তু চারজনের এখানে ছবি বানিয়েছি। দেখেন এখানে আপনারা চাইলে কিন্তু এরকম সেলফি আপনারাও বানাতে পারবেন। তো সেটা অবশ্যই এই ভিডিও দেখতে হবে। দেখেন অতি ফাস্ট আমরা চলে গেলাম প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখে দেবেন আপনারা Google Gemini, G O G L E Google, G E M E N I. দেখেন গুগল জেমিনি লিখে সার্চ করে দিবেন। আমার এখানে অ্যাপসটি ডাউনলোড করা ছিল, তাই এখানে ওপেন লেখা আসতেছে, আপনাদের এখানে ডাউনলোড লেখা আসবে। ঠিক আছে, আমরা জাস্ট ওপেনের উপরে ক্লিক করে দিলাম। দেখেন আমাদের একদম উপরে ডান কর্নার এখানে আমাদের জিমেইলটা শো করতেছে, এমনকি এখানে দেখেন টু দশমিক ফাইভ ফ্লাশ, অবশ্যই এটা চেক করে নেবেন যে আপনাদের এখানে টু দশমিক ফাইভ ফ্লাশ এটা আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে বাম কর্নারে একদম নিচে পেয়ে যাবেন প্লাস আইকন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর আপনারা চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে আপনারা যে কোনো একটি আপনাদের নিজেদের একটি ফটো নিয়ে আসবেন। অবশ্যই ফটোটা স্পষ্ট থাকতে হবে, ঠিক আছে। আমি আমার এখান থেকে একটি ফটো নিয়ে নিব, তারপরে অ্যাডের উপরে ক্লিক করে দিব। এখন এখানে এই যে জেমিনিকে প্রশ্ন করুন, এখানে আমি একটা কথা লিখে দিব। সেই কথাটা অবশ্যই আপনারা চাইলে স্ক্রিনশট বা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নিতে পারেন। তো আমি এখানে আমি আমার যে লেখাটা আছে সেটাকে এখন পেস্ট করে দিব। দেখেন এখানে আমি আমার লেখাটা পেস্ট করে দিলাম, make this photo a selfie with Salman Khan in London Big Ben. এখন এটা ডান কর্নারে দেখেন আমাদের একটা অ্যারো চিহ্ন মতো আছে, জাস্ট আমরা এটার উপরে ক্লিক করে দিব, এমনকি আমাদের লেখাটা কিন্তু নিচে চলে যাবে। দেখেন আমার ছবিটার নিচে কিন্তু সেই লেখাটা শো করতেছে, এমনকি তার নিচে একটু অপেক্ষা করুন এই গুগল জেমিনি বলতেছে। তো আমরা একটু অপেক্ষা করব, জাস্ট এক মিনিটের ভিতরে কিন্তু আমাদের ফটোটা চলে আসবে। দেখেন আমাদের ফটোটা কিন্তু অটোমেটিক বানানো হয়ে গেছে। আমরা যদি একটু স্ক্রল ডাউন করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে সালমান খানের সাথে আমাদের যে ফটোটা সেটা কিন্তু বানানো হয়ে গেছে। তো এরকম করে আপনারা যদি চান যে কোনো সেলিব্রিটির সাথে কিন্তু ছবি বানাতে পারবেন। তো পরবর্তীতে আপনারা কোন সেলিব্রিটির ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যান, আমরা পরবর্তীতে সেই সেলিব্রিটির ছবি নিয়ে আসব। এমনকি আপনারা চাইলে সেটা দেখে দেখে পরবর্তী সেলিব্রিটির সাথে আপনার ছবিও অ্যাড করতে পারেন।